আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মানিকগঞ্জ থেকে এমডি আসাদ। আমার হাতে যে পাখিটা দেখা যাচ্ছে ওর নাম আসলে অ্যাটলিস্ট আমি ভালো করে জানি না। ইতিপূর্বে ওকে ভালো করে আমি দেখেও নি বা এ ধরনের পাখি আগে তেমন একটা দেখা হয়ে ওঠেনি। এটা হচ্ছে গতকাল সন্ধ্যের একটু আগে আমাদের পুকুরে এসে পড়ে পানিতে। তখন আমি এবং আমার চাচাতো ভাই খুব কষ্ট করে কিন্তু পানি থেকে ওকে তুলে আনি, যেহেতু আমাদের পুকুরের পানিতে পড়েছিল। জানি পানিতে থাকলে ও আর রাতের বেলা সার্ভাইভ করতে পারবে না, দেখা যাবে সকালের আগেই ওর জীবন প্রদীপটা নিভে গেছে। পরবর্তীতে অনেক কষ্ট করে আমরা দুজন এটাকে ধরে নিয়ে আসি এবং কি ওর গা পুরাপুরি শুকাতে প্রায় রাত দশটা বেজে যায়। পরবর্তীতে আমি পাখিটাকে হচ্ছে ছোট্ট একটা বক্সে রেখে দেই, আর আজকে হচ্ছে ওকে আমি ছেড়ে দেব। ও ফ্লাই করতে পারে, আমি রুমের ভিতর ছেড়ে ট্রাই করেছিলাম। আমি যতটুকু লক্ষ্য করলাম ও হচ্ছে বাহিরে সার্ভাইভ করার জন্য যথেষ্ট পরিমাণ সুস্থ আছে। ইভেন কি হচ্ছে আমরা খুব দ্রুত ওকে প্রকৃতিতে ছেড়ে দেব। প্রকৃতিকে রক্ষা করার দায়িত্ব আমার আপনার সবার, কেননা আমরা যদি এদের রক্ষা না করি প্রকৃতি কিন্তু বিলীন হয়ে যাবে। চার দেয়ালের খাঁচার ভিতর ওকে যদি আমি বন্দি করে রেখে নিয়মিত ভিডিও আপলোড করতাম, জানি ওর সৌন্দর্যতে আপনারা সবাই মুগ্ধ হয়ে আমার ভিডিওগুলো নিয়মিত দেখতেন, কিন্তু আমি সেটা চাই না। ওর সুন্দর একটা লাইফ আছে যেটা বাহিরে ছাড়া কিন্তু সম্ভব না, সেজন্যই ওকে প্রকৃতিতে আমি কিন্তু ছেড়ে দেব। ও যেন সুন্দরভাবে সার্ভাইভ করতে পারে সেটাই আমি প্রত্যাশা করব। আমি অ্যানিম্যাল লাভার, এর মানে এই না যে সকল প্রকার অ্যানিমেল আমার খাঁচায় আবদ্ধ করে লালন পালন করতে হবে। ভালোবাসা প্রমাণের জন্য প্রকৃতির অ্যানিমেলগুলোকে বা প্রকৃতির পশু পাখিগুলোকে প্রকৃতিতেই ছেড়ে রাখা ভালো, এদের খাঁচায় আবদ্ধ করার কোনো মানে হয় না। ধন্যবাদ সবাইকে।